আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি কি কল্পনা করতে পারেন একটি ফোন মাত্র সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার পাতলা, কিন্তু তার ভেতরে ছয় হাজার পাঁচশো mAh এর বিশাল ব্যাটারি? শুনতে অবিশ্বাস্য মনে হলেও vivo তাদের নতুন ভিভো এস ফিফটি দিয়ে ঠিক এই অসম্ভবকে সম্ভব করেছে। পঞ্চান্ন হাজার টাকা বাজেটে এটি কি দুই হাজার ছাব্বিশের শুরুতে বাজারে সেরা ডিল হতে পারে? পেরিস্কোপ লেন্স থেকে শুরু করে Snapdragon eight S Gen three সবকিছু থাকছে আজকের এই ডিটেইলড রিভিউতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাতে নিলে প্রথমে যে জিনিসটা আপনাকে চমকে দেবে তা হলো এর ওজন আর থিকনেস। মাত্র একশো নব্বই গ্রামের কাছাকাছি ওজন আর seven point six millimeter thickness. Glass front আর গ্লাস ব্যাকের প্রিমিয়াম ফিনিশ ফোনটিকে এক কথায় দুর্দান্ত লুক দেয়। আর প্রোটেকশনের কথা বললে এতে আছে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন রেটিং, মানে আপনি যদি দুই মিটার গভীর পানিতে তিরিশ মিনিট চুবিয়ে রাখেন কিংবা হাই প্রেসার ওয়াটার জেটে ফোনটি পরিষ্কার করেন, কিছুই হবে না ফোনটির। স্টাইল আর ডিউরেবিলিটির এরকম কম্বিনেশন সচরাচর দেখা যায় না। সামনে তাকালে চোখে পড়বে সিক্স পয়েন্ট ফাইভ নাইন ইঞ্চির one point five K AMOLED display. vivo দিয়েছে বারোশো ষাট বাই সাতাশশো পঞ্চাশ পিক্সেলের রেজুলেশন, যা সাধারণ এক হাজার আশি পিক্সেলের ডিসপ্লের চেয়ে অনেক বেশি শার্প। একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আর চিকন বেজেল ফোনটিকে একদম বেজেললেস লুক দিয়েছে। মুভি দেখা বা গেম খেলার জন্য এই ডিসপ্লেটি ওয়ান অফ the best. পারফরমেন্সে আসলে ভেতরে রয়েছে Snapdragon eight S Gen three processor. এটি স্ন্যাপড্রাগনের একটি ফ্ল্যাগশিপ কিলার চিপসেট। সাথে থাকছে বারো জিবি বা ষোলো জিবি র্যাম এবং U F S four point one storage. Gaming performance নিয়ে কোনো কথাই হবে না। পাবজি বা Free Fire, Call of Duty এর মতো গেমগুলো আপনি একদম স্মুথলি খেলতে পারবেন। আর এটি রান করছে অ্যান্ড্রয়েড সিক্সটিন এবং vivo এর নতুন অক্সিজেন ওএস সিক্সে, যা আগের চেয়ে অনেক বেশি অপটিমাইজড। vivo র এস সিরিজ মানেই তো ক্যামেরা। পেছনে আছে ট্রিপল ক্যামেরা সেটআপ, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা ও I S সহ, যা দিনের আলো আর রাতের অন্ধকারে ডিটেইলড ছবি দেয়। আর পঞ্চাশ মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো লেন্স, আর পাচ্ছেন আট মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড সেন্সর। আর সেলফি লাভারদের জন্য সামনে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের অটো ফোকাস ক্যামেরা। যারা ব্লগিং করেন বা সোশ্যাল মিডিয়া বেশি অ্যাক্টিভ, তাদের জন্য এই সেলফি ক্যামেরা জাদুর মতো কাজ করবে। এবার আসি এই ফোনের আসল টকিং পয়েন্টে। সেভেন পয়েন্ট সিক্স মিলিমিটার বডিতে ছয় হাজার পাঁচশো mAh এর বিশাল সিলিকন কার্বন ব্যাটারি। vivo তাদের ব্যাটারি টেকনোলজিতে বড় ধরনের পরিবর্তন এনেছে। সাধারণ ব্যবহারে এই ফোন দুই দিন চার্জ দেওয়ার প্রয়োজন পড়বে না। আর চার্জ করার জন্য বক্সে আছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার। বড় ব্যাটারি হলেও খুব দ্রুত চার্জ হয়। তাহলে শেষ কথা, পঞ্চান্ন হাজার টাকা বাজেটে আপনি যদি এমন একটি ফোন চান যা দেখতে খুবই স্টাইলিশ এবং পাতলা, কিন্তু যার ব্যাটারি ব্যাকআপ হবে সেরা এবং ক্যামেরা হবে ফ্ল্যাগশিপ লেভেলের মতো, তবে ভিভো এস ফিফটিন আপনার জন্য পারফেক্ট চয়েস। এটাই ছিল আজকের ভিভো এস ফিফটিন এর ফুল রিভিউ। ভিভো এস ফিফটিন এর কোন বিষয়টা আপনার ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।